নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরোয়া হেঁসেলে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাচ্ছি বাঁধাকপির মাঞ্চুরিয়ান। তো বাঁধাকপির মাঞ্চুরিয়ানটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমে এখানে হাফ বাঁধাকপি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, খুব সরু সরু করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, বিনস কুচি এবং তিন চামচ মতো চালের গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো বেসন। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প একটু কালো জিরে, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দু চামচ, চাট মশলার গুঁড়ো দু চামচ। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখে নিচ্ছি বাঁধাকপি থেকে কিছুটা জল বেরিয়েছে এবং অল্প একটু জল দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। একসাথে অনেকটা জল দেওয়ার দরকার নেই, যদি জল দেওয়ার প্রয়োজন হয় অল্প অল্প দিতে হবে, আর তা না হলে জল দেওয়ার প্রয়োজন না হলে দিতে হবে না। খুব সুন্দর করে ভালো করে মাখা হয়ে গেল এবং দুই হাতের তালুতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এরপর ছোট ছোট বলের শেপ তৈরি করে নেব। এইরকমভাবে ছোট ছোট বলের আকারে তৈরি করে নিচ্ছি। কয়েকটা তৈরি করা হয়ে গেল। এগুলোকে তেলে ভেজে নিতে হবে। তেলটা আমি আগে থেকে গরম বসিয়েছিলাম এবং একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এগুলো হতে থাক, ততক্ষণ আমি বাকিগুলো একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। দু মিনিট পর উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। অল্প আঁচে ছয় থেকে সাত মিনিট ধরে ভেজে নিতে হবে। এগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। তারপরে বাকি যেগুলো আছে সেগুলোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি।
দুই থেকে তিন মিনিট হয়ে যাওয়ার পরে উল্টে পাল্টে দিচ্ছি। প্রথমে উল্টে দিলে ভেঙে যাওয়ার ভয় থাকে। এগুলো হয়ে গেল, তেল থেকে তুলে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। তারপরে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা গাজর, তারপরে বিনস, তিনটে কাঁচা লঙ্কা। এগুলোকে ভালো করে একটু নেড়ে নিচ্ছি এবং ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেলে পরে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। সমস্ত সবজিগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। এতে করে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ওদিকে সবজিগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি একটা সসের পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো টমেটো সস, এক চামচ রেড চিলি সস, এক চামচ সয়া সস। সমস্ত কিছুকে একটা বাটি নিয়ে মাটির মধ্যে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি সবজিগুলো ভালোভাবে নরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দু মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি সমস্ত সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং হালকা করে ভেজেও নিয়েছি। এরপরে যে সসের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। আর একটু জল লাগবে, তার জন্য হাফ বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঝোলটা ফুটতে থাক, ততক্ষণে আমি এখানে দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি এবং অল্প একটু জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। ভেজে রাখা পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি।
এরপরে যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা গুলে রেখেছিলাম সেটা পুরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং এক মিনিট ধরে ভালো করে নেড়ে নিচ্ছি। খুব সুন্দর মাখা মাখা হয়ে এসছে। এইরকম মাখা মাখা হবে। একদম রেডি হয়ে গেছে বাঁধাকপির মাঞ্চুরিয়ান। এবং কড়াই থেকে একটা প্লেটে ঢেলেও নিয়েছি। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।